আমডাঙ্গা কাছারি মোড়ে অনলাইনে জুয়া খেলার ঘর থেকে গ্রেফতার করা হয় দুইজনকে, সাথে একটি কম্পিউটার মেশিনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে এই অনলাইনে জুয়ার আসর বসছে কাছারি মোড়ে, তাতেই ক্ষতি হচ্ছে এলাকার গরিব গুরব খেটে খাওয়া মানুষের, পকেটও ফাঁকা হচ্ছে তাদের। সেই খবর পেয়ে পুলিশের পক্ষ থেকে করা সিদ্ধান্ত নেওয়া হয় এই জুয়ার আসর বন্ধ করতে হবে। সেই সূত্র মারফতই শুক্রবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা থানার অন্তর্গত কাছারি মোড়ে অনলাইনে জুয়া খেলার ঘরে হানা দিয়ে গ্রেফতার করা হয় দুজনকে ও বাকি কিছু লোক পলাতক হয়েছে বলে জানা যাচ্ছে। আরও একটি কম্পিউটার মেশিনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে দুইজনের নাম ভাস্কর দাস ও সৌমিক নন্দী। দুইজনকে গ্রেফতার করে আমডাঙ্গা থানায় রাখা হয়েছে বলে এমনটাই জানা গেছে। তাদেরকে শনিবার বারাসাত আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ হ্যাঁ, হুজুরের মুখলে আমার মুখলে ও তো যাবেই। নে তুই একটু নে।
মহিলা দুটো তোল।